আবারও আমাদের খরগোশগুলো বাচ্চা দিছে, দেখেন কত কিউট বাচ্চাগুলো হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আবার গত বার বাচ্চা দেওয়ার পরে 1.5 মাস পরে আবার বাচ্চা দিছে। এখন বাচ্চা দিছে 7টা। প্রথমবার আইসা আমি বাচ্চা পাইছি 5টা, পরে দেখি এই যে এই কাপড়টার নিচে আরও 2টা বাচ্চা। মাশাল্লাহ, দেখেন কি সুন্দর করে ঘুমাইতেছে। ওদের বাচ্চার বয়স কিন্তু মাত্র একদিন হয়েছে, এরা গতকালকে বাচ্চা দিছে।
আসসালামু আলাইকুম, Fatima agro farm নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ঈদের নামাজ পড়ে আসলাম আমার ভালোবাসার কবুতরগুলা দেখার জন্য। ওদেরকে কিছু খাবার দিলাম, তো ভাবলাম আপনাদেরকেও শেয়ার করি। ও আরেকটা খুশির সংবাদ, অনেক দিন ধরে আমাদের, অনেক দিন বলতে সপ্তাহ 10 দিন আগে আমাদের খরগোশের বাচ্চা দেওয়ার জন্য জায়গা রেডি করতেছে, অনেক মানে খড়কুটা নিয়ে বাসা তৈরি করতেছে। তো আমি তো ভাবছিলাম যে এক সপ্তাহ আগে বাচ্চা দিয়ে দিবে, ভিডিও করলাম। হ্যাঁ, অনেক এরপরে কিছু খড় বা সুপারি গাছের পাতা এগুলা ছিঁড়ে ছিঁড়ে দিলাম যাতে বাসাটা সহজ হয়, করতে সুবিধা হয়। তো না, এক সপ্তাহ হয়ে গেল ওরা বাচ্চা দেয় নাই। গতকালকে ঈদের আগের দিন আলহামদুলিল্লাহ গিয়ে দেখি 7টা বাচ্চা, টোটাল 7টা বাচ্চা দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো বাচ্চাগুলোরে দেখাবো, অনেক নোংরা হয়ে গেছে, কিছুদিন ধরে আসতে পারি না। ও আমার রোজ, কেমন আছো তুমি? ও আসলে তো লক্ষ্মী। এই যে দেখেন মাশাআল্লাহ, ও রে এত সুন্দর বাচ্চা, নড়াচড়া করতেছে। কালকে বাচ্চাটি পড়ছে, কালকে 11টা। ও বাবারে, খাবার যে খাইছে দেখেন, একদম পেট টইটম্বুর হয়ে রয়েছে। এখনই পশম উঠে যেতেছে একদিনে। বাহ। তো আমি এখানে 5টা বাচ্চা দেখছিলাম, 2টা বাচ্চা এটা নিচে আছেন, আমি দেখি নাই, ভাবছিলাম যে 5টা বাচ্চা দিছে, পরে দেখি না, আলহামদুলিল্লাহ ওই যে 7টা বাচ্চা দিছে, অনেকগুলো বাচ্চা। এর আগের বার 9টা বাচ্চা দিছিল, শেষ পর্যন্ত 5টা বাচ্চা টিকছে। 1.5 মাস পর আবার বাচ্চা দিছে। তো আমি আশাবাদী ছিলাম তখনই বাচ্চা দেওয়ার পরেই যে ঈদের আগে বাচ্চা দেবে, আলহামদুলিল্লাহ ঈদের আগের দিনই বাচ্চা দিছে। কত কিউট বাচ্চাগুলো দেখেন না, মাশাআল্লাহ।
অসাধারণ। তো এরা 10 দিনের বাচ্চার চোখ ফুটে, অনেকে যারা জানে না, বাচ্চার চোখ ফুটে 10 দিনে। প্রাথমিক ওদেরকে দূরে খাবার খাওয়াইতে হয় না, ওর মাই একবার দুইবার তিনবার যতক্ষণ লাগে ও আইসা খাওয়াবে। এই যে দেখেন আইসা আমার কাছে আইসা রয়েছে। তার মেলটারে কাছে বন্দি করে রাখছি, ও প্রচুর ডিস্টার্ব করে। ওরা কিন্তু বাচ্চা দিয়ে মিটিং করে নেয়, এর পরবর্তীতে 1.5 মাস পরে আবার বাচ্চা দিয়ে দেয়। তো এরা 10 দিনে চোখ ফুটবে, এরপরে 12-13 দিনে ওরা ঘাস খাওয়া শুরু করে দিবে। তো এখন আর ভয় নাই, আগের বাচ্চাগুলো তো এই ফাঁকা দিয়ে পড়ে গেছে নিচে পানিতে, এখন পড়ার চান্স নাই। এদিকে সব দিক দিয়ে আমি খুব ভালো করে বেষ্টন করে রাখছি, টিনের পাকা দিয়ে যাওয়ার কোনো চান্স নাই। এটা রোদের বাইরে রোদের আলোতে মনে হইতেছে যে অনেক ফাঁকা, আসলে ফাঁকা না। এই পিঁপড়া ইঁদুর আসা অসম্ভব, কিছু আসতে পারবে না। তো এখন আশা করি 7টার মধ্যে 7টায় যদি আল্লাহ তাআলা বাঁচায় রাখেন, হায়াতে থাকে, তা আশা করি 7টাকে আমরা সার্ভ করব। তো সবাই ভালো থাকবেন, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।